এবার ব্রাজিল দলে নেইমারের ফেরা নিয়ে যা বললেন কোচ দরিভাল। ACL injury নিয়ে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar junior. যে কারণে আগামী কোপা আমেরিকা তার খেলা অনিশ্চিত বলে জানিয়েছেন দলটির চিকিৎসক রদ্রিগো লাসমার। তবে নেইমার ইতিমধ্যে পুনর্বাসন প্রক্রিয়া শুরু করেছেন, যোগ দিয়েছেন সৌদি আরব ক্লাব আল হিলালের ফিটনেস ক্যাম্পেও। এর মাঝে দলের প্রধান তারকা ফেরা নিয়ে মন্তব্য করেছেন সেলেসাও কোচ দরিভাল জুনিয়র। এক মাস আগে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর তিনি নেইমারের বিশ্বসেরা তিন ফুটবলারের একজন বলে মন্তব্য করেছিলেন। এই তারকা ফরওয়ার্ড এখনও তার পরিকল্পনায় আছেন বলে জানিয়েছেন দরিভাল। তবে তাকে জাতীয় দলে ফিরতে হলে কী করণীয়, নতুন কোচ তাও স্মরণ করিয়ে দিয়েছেন। নেইমারের পুনর্বাসন নিয়ে জানতে চাইলে দরিভাল বলেন, সে আমাদের অনেক বড় প্রজেক্টের একজন। নেইমার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। সে নিজেও বিষয়টা জানে, এমনকি বিশ্ব ফুটবলারদের সেরা ফুটবলারদের সে একজন। আমাদের আশা সে শারীরিকভাবে পুরোপুরি ফিট হয়ে ফিরবে। এরপরই জাতীয় দলে ফেরার জন্য তাকে কিছু করণীয় বলে দিলেন ব্রাজিল কোচ। জাতীয় দলের হয়ে অসম্ভাব্য সব জিততে আমাদের যে স্কোয়াড, সেখানে নিশ্চয় তার জায়গা আছে, কিন্তু তাকে আত্মবিশ্বাসী হতে হবে, হতে হবে শান্ত, ভারসাম্যপূর্ণ এবং সব কিছুর উপরে তার খেলার প্রতি মনোযোগ। সে যখনই পুরো ফিট হবে তখন থেকেই আমাদের প্রক্রিয়া অংশ হয়ে যাবে। প্রিয় দর্শক, নেইমারকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।